ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েতের চ্যাংড়ামারি এলাকায় রাজবংশী সমাজ বিকাশ পরিষদের পক্ষ থেকে মনীষীদের তিরোধান দিবস পালন করা হয়। এদিন সকালে সংগঠনের পক্ষ থেকে প্রতিকৃতিতে মাল্যদান এবং ধ্বজা উত্তোলন করা হয়। এরপর সন্ধ্যায় শুরু হয় মূল পর্বের অনুষ্ঠান। সেখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী রামমোহন রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, রামসাই গ্রাম পঞ্চায়েতের প্রধান বিশ্বজিৎ ওরাও, উপপ্রধান লক্ষ্মীকান্ত রায়, শ্যামল রায় সহ প্রমুখ।
আজি সকালে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার ফটোত মাল্যদান আরো ধ্বজা উত্তোলন। তারপর এলা হচ্ছে আমাদের বিশিষ্ট অতিথিলার আমার বক্তব্য ভাষণ, রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার কৃতিত্ব নিয়া ভাষণ। তারপর এলা আমার এলা হবে এই যে ভাওয়াইয়া, উত্তরবঙ্গের লোকসঙ্গীত ভাওয়াইয়া গান এলা আমার হবে।
এইবার কি তোমার প্রথম অনুষ্ঠান?
হ্যাঁ, এইবার আমার রাজবংশী সমাজ বিকাশ পরিষদের পাক থাকিয়া এবার আমার প্রথম।
ভবিষ্যতে কি লক্ষ্য আছে?
ভবিষ্যতের লক্ষ্য আছে গোটা উত্তরবঙ্গের মধ্যে আমার যাতে ঠাকুর পঞ্চানন বর্মার কৃতিত্ব, অস্তিত্ব যাতে
আমন্ত্রিত অতিথিদের বরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। পরবর্তীতে মনীষী পঞ্চানন বর্মার জীবনী সম্বন্ধে আলোচনা করা হয়। সন্ধ্যার পর শুরু হয় সাংস্কৃতিক পর্বের অনুষ্ঠান। সংগঠনের সাধারণ সম্পাদক হরিশঙ্কর রায় বলেন, এবছর আমরা প্রথম রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার তিরোধান দিবস পালন করছি। আগামী দিনেও এই ধরনের কর্মসূচি গ্রহণ করব। সংগঠনের উৎপত্তি হওয়ার খুব বেশি দিন হয়নি, তাই আগামী দিনে অনেক ধরনের কাজ করার উদ্দেশ্যে এই সংগঠন তৈরি করা হয়েছে।
আমরা রাজবংশী সমাজ বিকাশ পরিষদের পাক থাকিয়া মনীষী রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার 89তম তিরোধান দিবস উদযাপন করিনি। বিশিষ্ট সমাজসেবী হিসেবে উপস্থিত ছিল রামমোহন রায় মহাশয়, আর রাজবংশী ভাষা শিক্ষা সংসদের প্রেসিডেন্ট উপস্থিত ছিল, আরও সাথে তার নগানগি আমার বিশিষ্ট ব্যক্তিগিলা উপস্থিত ছিল এখানে।
তোমরা কি এই বছরে প্রথম করলেন না আগত করেছেন?
আমরা এইবারে প্রথম এটা যুব সমাজে মানে উদ্যোগ নিইনি।
আচ্ছা, আচ্ছা।
কি কি কর্মসূচি ছিল সারাদিন ধরে?
সারাদিন ধরে আমরা সকালে 8টার সময় ধ্বজা উত্তোলন করি, পঞ্চানন বর্মার
মঞ্চত আইসেছে মামুনি রায়, আড়ুয়া সম্প্রদায়।
তারপরে আমার 8টা থেকে সাংস্কৃতিক প্রোগ্রামের
তো মামুনি রায় আড়ুয়া সম্প্রদায় মঞ্চত আসিবার বাদে আরো আদেশ করা হচ্ছে।
ইয়া চলেছে।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Ananda Barta.